আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো যে জিন্স প্যান্টের পকেট কীভাবে একটু বড় করবেন। অধিকাংশ জিন্স প্যান্ট আমরা যেগুলো বাজার থেকে কিনি সেগুলোর পকেট অনেক ছোট থাকে, তো আমরা সেই পকেটগুলো কিভাবে একটু বড় করে নিতে পারবো সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো দেখেন, এই যে এটার পকেটটা অনেকটা ছোট আছে, আমি মোবাইল রাখতে পারি না, এই যে পড়ে যায়, চার আঙ্গুল আছে পকেট। তো এটাকে আমি আরও চার আঙ্গুল বৃদ্ধি করবো জানি মোবাইল আরামে রাখতে পারি। টাকা পয়সা অনেক সময় পড়ে যায়, তো এটাকে একটু বড় করে নিলে ভালো হয়, জিনিসপত্র রাখতে সুবিধা হয়। তো কীভাবে বৃদ্ধি করবো দেখেন, এই যে এই যে সাইডের যে সেলাইগুলো আছে সেলাইগুলো খুলে নেবেন। খোলার পরে দেখেন এই পকেটের নিচের অংশ, এই পকেটের নিচের অংশ আমরা আগে এটাকে একটু খুলে নেব। আমি অন্য কাপড় দিয়ে এটাকে জোড়া দিয়ে একটু বাড়তি করে দেব। তো আমি এটাকে প্রথমে একটু খুলে নিব। আশা করি এতটুকুতে হবে। দেখেন এক দেড় ইঞ্চি আমি নিচে থেকে খুলে নিয়েছি। এখন এই পকেটের নিচে সেলাইটাও খুলে নেব, পকেটটা একবারে খুলে ফেলবো। দেখতে পাচ্ছেন? এখন আমি এই কাপড়টা দিয়ে জোড়া দিয়ে এটাকে একটু বৃদ্ধি করব। দেখেন চার আঙ্গুল পরিমাণ, মানে প্রায় তিন ইঞ্চির মতো এটাকে আমি বাড়াবো পকেটটাকে। তো পকেটের সাইজ মতো আমি কাপড়টাকে কেটে নিয়েছি। এখন আমি জোড়া দেবো এই কাপড়টাকে, এটাকে এই পকেটটার সাথে আমি ভেতর দিক থেকে জোড়া দেব না, জোড়া দিব উপর দিক থেকে, এই এই উপর দিক থেকে এভাবে জোড়া দেব। দেখতে পাচ্ছেন এই জোড়া দেওয়া হয়ে গেল। এই যে পকেটটা এখন বড় হয়ে গেছে। তো এই সেলাইটার মধ্যে অবশ্যই একটা চাপ সেলাই দিব, কারণ এই পকেটটার মধ্যে এই পকেটটার মধ্যে অনেক প্রেশার পড়বে, চাপ সেলাই না দিলে এটা টিকবে না। তো অবশ্যই আমি একটা চাপ সেলাই দেব। তো দেখেন পকেটটা এখন বড় হয়ে গেছে। তো আমি এটাকে একটু এরকম করে রাউন্ড করে কেটে নেব, নাহলে এটা অনেকটা নিচে চলে যাচ্ছে। এখন আমি পকেটটাকে এভাবে সেলাই দেব। তো উল্টো করে সেলাই দিব, উল্টো করে সেলাই দিতে দিলে এটাকে আমি দেখতে পাচ্ছেন এই যে সোজা পাশ থেকে পকেটটাকে এভাবে বের করে নেব। বের করে নিয়ে তারপর পকেটটাকে আমি এভাবে সেলাই দেব। এই দেখতে পাচ্ছেন।
সেলাইয়ের কোনা পর্যন্ত একটু কেটে নিব, রাউন্ডগুলো হালকা কেটে দেব। এখন এটাকে আবার উল্টো করব, উল্টো করে উল্টো দিকে চলে যাব আমি। এই দেখতে পাচ্ছেন, উল্টো করে আমি উল্টো দিকে চলে এসে পকেটের এখান দিয়ে আরেকটা সেলাই দিব রাউন্ডের মধ্যে। এখন উল্টো করে নেব, উল্টো করে নিয়ে দেখতে পাচ্ছেন এটাকে আগের মতো সেলাই দিয়ে আটকে দেব। দেখেন পকেটটা বড় হয়ে গেছে, চার আঙ্গুল পরিমাণ বড় হয়েছে। তো এখন যথেষ্ট হবে পকেট। দেখতে পাচ্ছেন এই যে পকেটটা আটকানো হয়ে গেছে। দেখেন এই যে পকেটটা এতটুকু ছিল, আপনি চার আঙ্গুল পরিমাণ বাড়িয়ে নিলাম আমি। এখন সব কিছু আরামে রাখা যাবে। তো এখন তারপরে যেভাবে যেখানে সেলাই ছিল সোজা পাশে আমি সেখানে সেভাবে সেলাই দিয়ে দেব। যেমন এই চাপ সেলাইটা আমি খুলেছিলাম, আপনাদেরকে দেখাইনি, কিন্তু এটা অনেক সময় লেগেছে আমার খুলতে। এখন সেলাইটা দিয়ে দেব। তো বন্ধুরা, তো এই দেখতে পাচ্ছেন পকেটটা এই যে অনেকটাই বড় হয়ে গেছে পকেটটা। আগে এই পর্যন্ত আমার হাত ঢুকতো, এখন দেখেন কোন পর্যন্ত আমার হাত চলে যায়, কেন এই পর্যন্ত আমার হাত চলে গেছে। তো বন্ধুরা, এভাবেই আপনারা প্যান্টের পকেটগুলো সহজে বাড়িয়ে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, আসসালামু আলাইকুম।